সালাত, নামাজ পড়া তো দিন ইসলামের ভিত। হাদিস বুনিয়াল ইসলাম আলা খামস, দিন ইসলামের ভিত হচ্ছেন পাঁচটা। ইকাম শাহাদাতে আল্লাহ ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইকামে সালাহ, ইতায়ে যাকাত ওয়াল হজ, সাওমে রমাদান। পাঁচটা বিষয়। কালেমা শরীফ, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি এক, এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাহবুব হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর হচ্ছে সলাত কায়েম করা, ইকামে সলাহ। তৃতীয়ত ইতা যাকাত, যাকাত আদায় করা। চতুর্থ আল হজ, অর্থাৎ হজ সম্পাদন করা। পঞ্চম সাওমে রমাদান, রমাদান শরীফের রোজা রাখা। এখন দ্বিতীয় স্তম্ভ হচ্ছেন সলাত। এখন এই সলাতের অনেক গুরুত্ব। এখন কালেমা শরীফ তো মানুষ সবসময় পাঠ করবে এবং এটা আকীদার বিষয়, বিশ্বাস করবে, পাঠ করবে, এটা ফরজ আইন। এছাড়া রোজা, হজ, যাকাত। রোজাটা হচ্ছে বৎসরে এক মাস, ত্রিশ অথবা উনত্রিশ দিন। হজ হচ্ছে জীবনে একবার ফরজ, যাকাতটাও বৎসরে একবার ফরজ। এমনগুলি নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত। আর সলাত, নামাজ প্রতিদিন কমপক্ষে পাঁচ ওয়াক্ত ফরজে আইন, আর আরেক ওয়াক্ত বিতির ওয়াজিব। এবং এই ফরজ এবং ওয়াজিব আদায় করতে হবে প্রত্যেক ফরজের সাথে, বা সুন্নতে মুআক্কাদও আছে। প্রত্যেকটা নামাজই আদায় করা প্রত্যেকের জন্যই, ফরজটা ফরজ, ওয়াজিবটা ওয়াজিব, সুন্নত মোবারক সুন্নত। এখন হাদিস শরীফে আদেশ মোবারক করা হয়েছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, আইউল আমালে আহাব্বু ইলাল্লাহি, ক্বালা as-সালাতু লিওয়াক্তিহা, আইউল আমালে আহাব্বু ইলাল্লাহি, কোন আমলটা যিনি খালিক, যিনি মালিক, রহমান সবচেয়ে বেশি প্রিয়? আস-সালাত লিওয়াক্তিহা, নামাজটা সময় মতো পাঠ করা হচ্ছে সবচেয়ে বেশি প্রিয় ইবাদত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার বলছেন হাদিস শরীফে একটা কাফের আর একটা মুসলমানের পার্থক্য, বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাত, বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাত। একটা মুসলমান আর কাফের পার্থক্য নামাজ। সাধারণভাবে নামাজ যারা পাঠ করে তারা মুসলমান, যারা করে না তারা কাফের। এটা যদি এখন এই ফতোয়া দেন, কিন্তু পূর্ববর্তী জামানায় যারা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বা পরবর্তী ওনারা বলতেন, যাদেরকে নামাজ পড়তে দেখা যেত না তাদেরকে ওনারা কাফের ফতোয়া দিতেন, নাউজুবিল্লাহ। এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আর নামাজের জন্য একটা বিশেষ, সেটা হলো প্রত্যেকটা ইবাদত যখন ফরজ হয় তখনই আদায় করতে হয়।
এখন যাকাত বৎসরে পুরো হবে, নেশা পরিমাণ সম্পদ থাকে যদি, শর্ত সারাই সব মিলে যদি, তখন তাকে যাকাতটা দিতে হবে, এর আগে দিতে হবে না। ইচ্ছে করলে কেউ আগে দিতে পারে, তবে শর্ত হচ্ছে যখন পুরো হবে। আবার ঠিক রমজান রোজা যখন চাঁদ দেখা যাবে তারপরে তাকে রোজা রাখতে হবে, এর আগে নফল রোজা রাখতে পারে সেটা আলাদা। আর হজ হচ্ছে বৎসরে একবার, যদি তার সব শর্ত সারাই পুরো হয়। কিন্তু নামাজের জন্য আবার আলাদা হুকুম দিচ্ছে হাদিস, মুরু আওলাদুকুম হুম আপনি সাবে সিনিনা অদ্রিবুহুম আলাইহি হুম আসে সিনিনা। একটা ছেলে হোক মেয়ে হোক তাদের নামাজ ফরজ হয় সাধারণত যখন কেউ বালেক বা বালেগা হয় তখনই ফরজ হয়। আমাদের হানাফি মাযহাব মোতাবেক সাধারণভাবে ছেলে হোক মেয়ে হোক পনেরো বৎসর ধরা হয়, আবার ক্ষেত্র বিশ্বে মেয়েদের বেলা বারো বৎসর কম বেশি আছে, অনেক আগে হতে পারে। সর্বশেষ সীমা হচ্ছে পনেরো বৎসর। কিন্তু এখানে নামাজ ওনার গুরুত্ব বোঝানোর জন্য বলা হচ্ছে, যখন কোনো সন্তান সাত বছর বয়স হয়, মুরু আওলাদুকুম, তোমরা ছেলেদেরকে আদেশ করো যখন তাদের বয়স সাত হয় নামাজ পড়ার জন্য, তখন কিন্তু ফরজ হয় না। এটা বলা হচ্ছে অদ্রিবুহুম আলাইহা, এবং যখন তাদের বয়স দশ বৎসর হবে যদি নামাজ না পড়ে তাহলে প্রয়োজন হলে শাস্তি দিয়েও নামাজ পড়াবে। তাহলে নামাজের গুরুত্বটা কতটুকু এটা ফিকির করতে হবে, নামাজের গুরুত্বটা উপলব্ধি করতে হবে। অন্যান্য আমলগুলি যখন ফরজ হয় তখনই করতে হয়, এটাকে শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। কিন্তু নামাজ এটা সাত বৎসর হলেই তাকে নামাজ জন্য তাকিদ করতে হবে, আর দশ বৎসর হলেই তাকে নামাজ অবশ্যই পড়তে হবে। এখন তারপর ফরজ হোক অথবা না হোক, না পড়লে তাকে শাস্তি দিতে হবে। তাই নামাজের কতটুকু গুরুত্ব এটা ফিকির করতে হবে। এখন তো মানুষ নামাজের কোনো গুরুত্বই দেয় না, নাউজুবিল্লাহ। এখন এই নামাজটা যদি কবুল হয় তাহলে তার সমস্ত আমলগুলি কবুল হয়। কালামুল বলা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। ইন্না সলাতা, নিশ্চয় সলাত নামাজ মানুষের অশ্লীল অশালীন হারাম কাজ থেকে ফিরিয়ে রাখে। নামাজ মানুষকে সমস্ত হারাম কাজ থেকে ফিরিয়ে রাখে যদি নামাজটা কবুল হয়। কিন্তু এখন তো মানুষের নামাজ কবুল হয় না। তার প্রমাণ হচ্ছে মানুষ নামাজ পড়ে মুসল্লিরা পড়ায়, ইমাম মুয়াজ্জিন নামাজ পড়ায়, খতিব নামাজ পড়ায়, এরা নামাজ পড়ে। এখন তো আজকাল অনেক মসজিদের মধ্যেও ক্যামেরা আছে, নাউজুবিল্লাহ, তাতে কারো নামাজ হচ্ছে না। আবার এরা নামাজ পড়ে বের হয়ে দেখা যাচ্ছে হারাম কাজে মশগুল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তাহলে দেখা যাচ্ছে এদের কারো নামাজ হচ্ছে না। এই নামাজ না হওয়ার কারণে যে বরকতটা, ফায়দাটা পাওয়ার কথা ছিল, সে ফায়দাটা তারা লাভ করতে পারেন না। যে কোরআন শরীফ কালাম শরীফ অনেক আয়াত এই প্রসঙ্গে বলা হয়েছে, আলোচনা করা হয়েছে। আমি যেটা প্রতিদিন বলি, যারা আলোচক তারা কিন্তু যথেষ্ট আলোচনা করে, দলিল ভিত্তিক আলোচনা করে, বোঝার জন্য যথেষ্ট। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। কালামুল্লাহ শরীফ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, হল তিনি আদেশ করতেন ওয়ামুর আহলাকা বিসসালাত। আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উম্মতকে বলে দেন, তারা তাদের উম্মত, তাদের পরিবার বর্গকে যারা আছে, পরিবার আহালিয়া, তাদেরকে যেন নামাজের আদেশ করেন। অস্তাবির আলাইহা, এবং নামাজের ইস্তেকামত থেকে যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি নির্দেশ করেন। ওয়া আমুর আহলাকা বিসসালাত অস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আমি রিজিক চাই না, আমি রিজিক দেই। এখন অনেক ব্যাখ্যা। এর একটা ব্যাখ্যা হচ্ছে যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদেরকে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি কুদরতি রিজিক দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু এখন তো মানুষ নামাজ আদায় করেই না, তাহলে কি করে সে কুদরতি রিজিক পাবে? রিজিকের পেরেশানি, পেরেশানি তো থাকবেই। রিজিকের জন্য যে শর্ত সারাইগুলি কালামুল্লাহ শরীফে, সুন্নাহ শরীফের মধ্যে দেওয়া হয়েছে, মানুষ একটা পালন করে না। কিন্তু যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি তো রহমান রহিম গাফফার সাত্তার, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা রহমত, উনি রহমতুল্লাহ আলামিন, ওই উসিলে ওনারা দেন। কিন্তু বান্দাবান্দির যা আমল, সে আমলে তার তো রিজিক পাওয়ার কথা ছিল না। ইনি স্পষ্ট বলা হচ্ছে যে সকলকে বলা হোক পরিবারের, তারা যেন নামাজটা আদায় করে ইস্তেকামত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি বলেন যে আমি রিজিক চাই না, আমি রিজিক দেই। বিষয়টা কিন্তু ফিকিরের বিষয়। এটা রকে বলা হয়েছে, আমরা সবসময় অতীত অনেকবার বলেছি এটা। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরিবারের কামাই রোজগারের মতো কেউ ছিলেন না, এবং তিনি একটু অসুস্থ ছিলেন, দুর্বল ছিলেন, কামাই রোজগার ওনার শক্তি সামর্থ্য ছিল না।
যার জন্য একটু রিজিকের ব্যাপারে একটু চিন্তিত ছিলেন। তখন ওনার যিনি আহলি উনি বললেন যে এইভাবে তো সংসার চলবে না, আপনি এক কাজ করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টা জানান, নিশ্চয় তিনি একটা কুদরতি ফয়সালা ব্যবস্থা করে দিবেন। তো উনি একদিন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা বললেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো কামাই রোজগারের কেউ নেই উপযুক্ত, আর আমারও শরীর শক্তি সামর্থ্য নেই যে আমি কামাই রোজগার করি, তাহলে আমার খাওয়া পড়া রিজিক ইত্যাদি ব্যবস্থাটা এটা একটা কঠিন হয়ে গেছে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, আপনি এক কাজ করেন, খুব সুন্দর করে দুই রাকাত নামাজ আদায় করেন। তিনি দুই রাকাত নামাজ পড়লেন, পরে ঘরে গেলেন, জিজ্ঞাসা করেন কোনো ব্যবস্থা হয়েছে? ওনার আহলিয়া বললেন ব্যবস্থা হবে কোত্থেকে, ব্যবস্থা তো আপনাকেই করতে হবে, একবার দুইবার তিনবার। তো উনি চিন্তা করছেন নিশ্চয় ওনার নামাজটা যেভাবে পড়ার কথা ছিল সে মনে হচ্ছে না। এরপরে চতুর্থ নামাজ সুন্দর করে পড়ে গেলেন, জিজ্ঞাসা করলেন ওনার যিনি আহলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন একটা কুদরত মোবারক জাহির হয়েছে। সেটা কি? যে জাতা বা জাতি যেটা বলে মানুষ, গম পিষে ডাল পিষে, এটা এইভাবে ঘুরালে এমনি তার কিনার দিয়ে আটা পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো যাই হোক, ওনার সংসার চলতে থাকলো, অনেক দিন চলছে, প্রতিদিন যা প্রয়োজন সেভাবে ওনারা আটা বের করে নেন, ওনাদের সংসার চলে। একদিন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন যে দেখি এর মধ্যে কি আছে, ব্যাপারটা কি, এটা দুইটা আলাদা করলেন, এরপর যখন আবার রাখলেন, এরপর আটা বের হয় না। তো উনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এরকম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বললেন, আপনি তুলতে গেছেন কেন? এটা যদি এভাবে থাকতো কিয়ামত পর্যন্ত আপনি যত ইচ্ছা তত এটা ঘুরালেই আটা বের হইতো, সুবহানাল্লাহ। এখন এই জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ফয়সালা দিলেন, উত্তমভাবে নামাজ আদায় করুন, রিজিকের কুদরতি ফয়সালা হবে। ঠিক তাই হয়েছে, সুবহানাল্লাহ। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ওনার জন্য শুধু খাস তো না, ওই আদেশ মোবারক যারা পালন করবে প্রত্যেক একই হুকুম হবে, সুবহানাল্লাহ।
এখন যদি কেউ সুন্দর করে নামাজ পড়তে পারে ঠিক মতো, তাহলে অবশ্য কুদরতি ফয়সালা হবে যে নামাজটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর নামাজটা তাকবীরুল্লাহর সাথে জামাতের মধ্যে তাকবীরুল্লাহর সাথে পড়াটা প্রত্যেকের জন্য দায়িত্ব কর্তব্য। জামাতে তো অবশ্যই পড়বে। তাকবীরুল্লাহ, তাকবীরুল্লাহ কাকে বলে? তাকবীরুল্লাহ হচ্ছে মূল যেটা, এটা অনেক ব্যাখ্যা। মূল হচ্ছে ইমাম সাহেব যখন তাকবীর দিয়ে হাত বাঁধে, এরপরে সূরা কেরাত পাঠ করা শুরু করার আগে নিয়ত বাঁধতে হবে, তাইলে তাকবীরুল্লাহ পেল। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধলো, এখন ইমাম সাহেব সূরা কেরাত পাঠ করার পূর্বেই মুসল্লিদেরকে নিয়ত করতে হবে, হাত বাঁধতে হবে, তাহলে সে তাকবীরুল্লাহটা পেল। এই তাকবীরুল্লাহ যদি সে পাঠ করতে পারে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পারলে অবশ্যই তার রিজিকের কুদরতি ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এখন যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ, তিনি তো বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী সকলের রিজিকের জিম্মাদার যিনি খালিক, যিনি মালিক, রব মহান তিনি। বা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, যিনি খালিক, যিনি মালিক, রব মহান তিনি হাদিয়া মোবারক করেছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বন্টনকারী। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। এখন যদি বান্দা বান্দি সে আদেশগুলি পালন করে তাহলে অবশ্যই তাকেও বন্টন করা হবে। এখন এটা প্রত্যেকে তোমাদের মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে, যা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তো অবশ্যই তাকবীরুল্লাহর সাথে আদায় করার কোশিশ করতে হবে। এখন তাকবীরুল্লাহ আদায় করতে হবে। যদি কারো মসজিদ কাছে থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বে, আর যদি মসজিদ দূরে থাকে, মনে করেন পাঁচ ওয়াক্ত যাওয়া সম্ভব হচ্ছে, তাহলে তার বাড়িতেই হোক, সেখানে তারা জামাত করুক, তাকবীরুল্লাহ সাথে আদায় করুক। জামাতটা পড়া শর্ত, তাকবীরুল্লাহটা শর্ত। আর যারা মসজিদের আশেপাশে আছে তাদের পক্ষে মসজিদে যাওয়াটা শর্ত। যদি মসজিদ যেতে না পারে কোনো কারণে, ওজোর থাকতে পারে, তাহলে তার ঘরের মধ্যে সে জামাতে নামাজ পড়ুক এবং সেখানে তাকবীরের সাথে নামাজ আদায় করুক, ফজিলতটা সে পাবে ষোলো আনা। আবার সাধারণভাবে কেউ চল্লিশ ওয়াক্ত নামাজ, চল্লিশ ওয়াক্ত নামাজ যদি চল্লিশ দিন, চল্লিশ দিন যদি কেউ তাকবীরের সাথে নামাজ আদায় করে চল্লিশ দিন, এটা হচ্ছে সাধারণত চল্লিশ দিন, আর মসজিদ নববী শরীফ হলো চল্লিশ ওয়াক্ত। তাকবীরের সাথে নামাজ আদায় করতে পারলে তাকে তার মুনাফিকি এবং জাহান্নামী থেকে তার নামটা কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এমনি হচ্ছে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল সাথে আদায় করতে হবে। আর মদিনা শরীফের জন্য খাস হচ্ছে চল্লিশ ওয়াক্ত তাকবীরুল সাথে আদায় করলে তাকে মুনাফিকের থেকে মুক্ত করে দেওয়া হবে, জাহান্নাম থেকে পানা দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাজে প্রত্যেকের জন্য দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে, এটা তোমরা মনে রাখবা যে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে তো পড়তেই হবে, সাথে তাকবীরুল্লাহর সাথে আদায় করতে হবে। তাহলে সমস্ত রিজিকের, রিজিক বলছো খাওয়া পড়া না, সংশ্লিষ্ট যা কিছু আছে সব বিষয়গুলি কুদরতি ফয়সালা হবে। সুবহানাল্লাহ। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো নামাজ যে মকবুল হওয়া, এটার সাথে শর্ত ছাড়া, যেহেতু হুজুরি কলব ছাড়া তো নামাজ কবুল হবে না। লা সলাতে ইল্লা বিহুজুরিল কলব, এই হুজুরি কলবের জন্যই শর্ত হচ্ছে জিকির ফিকির করা। আমরা সবক দিয়ে থাকি বাদ ইশা বাদ ফজর একশো একশো দুরূদ শরীফ পাঁচ আনফাস, এরপর লতিফার সবকগুলি, এটা হুজুরি যখন এখলাসটা পয়দা হয় তখন সমস্ত নামাজগুলি কবুল হয় এবং তার নামাজের যত খুসুসিয়ত সেটা সে আপসেপ সে হাসিল করে। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তাকে জাহেরিভাবে জামাতে পড়তে হবে, তাকবীর পড়তে হবে। আর এইটা মকবুল হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য তাকে বাদ ইশা বাদ ফজর দুরূদ শরীফ পাঁচ আনফাস জারি করতে হবে এবং জিকিরগুলি করে সুলতান পর্যন্ত যেতে হবে, এখলাস অর্জন করতে হবে, তখন সব কুদরতি ফয়সালা হবে। এখন কালামুল্লাহ শরীফ সুন্নাত শরীফ ভালো হয়ে গেছে, এখন মানুষ পালন করলেই ফজিলত পাবে, কিন্তু মানুষ পালন করে না, নাউজুবিল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ হাকিম, সবাইকে এই নামাজের যে হক আদায় করে নামাজটা যথাযথ আদায় করার জন্য তৌফিক দান করেন। আর শুরু শেষে যে আলোচনা করা হয়েছে।